শীতকাল মানেই পিঠে পুলির দিন, আর এই দিনে আমরা বিভিন্ন ধরনের পিঠে তৈরি করে থাকি। আজ আপনাদের জন্য একটা পিঠের recipe নিয়ে আসলাম। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সবার প্রথম আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে 1 কাপ থেকে একটু কম জল দিয়ে দেব। জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তারপর কিছু গুড় আমি এই জলের মধ্যে দিয়ে দেব। এখানে চায়ের কাপের 1 কাপ পরিমাণ গুড় হবে। এবার মাঝারি আঁচে অনবরত নাড়াচাড়া করে গুড়টাকে গলিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন গুড়টা গলে গেছে আর জলটা শুকিয়ে গেছে। তারপর আমি এখানে একটা কোরানো নারকেল দিয়ে দেব। নারকেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিটের মতো নাড়াচাড়া করার পর দেখবেন নারকেলের মধ্যে একটা আঠালো ভাব চলে এসছে। তার মানে বুঝতে হবে যে আমাদের পুর রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি চুলার আঁচ বন্ধ করে দেব আর পুরটাকে ঠান্ডা হতে দেব। অন্যদিকে আমি চুলায় আরেকটা প্যান বসিয়ে তাতে 2.5 কাপের মতো জল দিয়ে দেব। জল দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলের মধ্যে 1 চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দেব। জলটাকে কিছুক্ষণ ফোটানোর পর আমি এতে চালের গুঁড়ো দিয়ে দেব। আমি এখানে কিন্তু শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি 2 কাপের মতো চালের গুঁড়ো ব্যবহার করেছি। বন্ধুরা, আমি এখানে 2.5 কাপ জল দিয়েছিলাম, সেটা ফুটে 2 কাপের মতো হয়ে গিয়েছে। তাই আমি এখানে 2 কাপ জলের জন্য 2 কাপ চালের গুঁড়ো দিয়েছি। শুকনো চালের গুঁড়ো বলে এখানে জলটা একটু বেশি লাগবে, আর যদি ভিজা চালের গুঁড়ো হয় তাহলে জলের পরিমাণটাও কম লাগবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এই অবস্থায় আমি চুলার আঁচ বন্ধ করে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দেখুন, চুলার আঁচ কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার 5 মিনিটের জন্য ঢেকে রাখব। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, একদম ঝুরঝুরে হয়ে গেছে। সেটা দিয়ে কিন্তু ডো মাখা যাবে না। এই অবস্থায় কি করতে হবে, আলাদা করে কিছুটা পরিমাণ জল ফুটিয়ে রাখতে হবে। আমি এখানে আরও 1 কাপের মতো ফুটানো জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে ডো মেখে নেব।
এইভাবে হাতের পিঠ দিয়ে ঠেসে ঠেসে ডোটা ভালো করে মেখে নেব। ডো আমাদের এখানে ভালো করে মাখা হয়ে গেছে। এবার পিঠে তৈরি করে নেব। এইভাবে মাঝারি আকারের লিচি কেটে গোল বলের মতো করে নেব। তারপর একটা বাটির আকার দিয়ে দেব। বন্ধুরা, খুব সহজভাবে তৈরি হয়ে যায় এই পিঠেটা। আমরা যেমন dudh puli তৈরি করি সেই একই রকম, শুধু দুধ পুলির আকারটা এইভাবে গোল হবে। দেখুন কি সুন্দর বাটির মতো তৈরি হয়ে গেছে। এবার এই বাটির মধ্যে কিছু পরিমাণ পুর দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে নেব। এমনভাবে বন্ধ করতে হবে যাতে পিঠের মধ্যে কোনো রকম ফাটা না থাকে। এবার এইভাবে মুড়ে ভালো করে গোল করে নেব। খুবই সাবধানে গোল করতে হবে যাতে কোনো রকম ফাটা না থাকে। একটা পিঠে আমাদের তৈরি হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটি পিঠে তৈরি করে নিয়েছি। এবার দুধে দেওয়ার পালা। আগে থেকেই 1 লিটার দুধ আমি চুলায় বসিয়েছিলাম। সেই দুধটা এখন ফুটে 700 থেকে 750 ml হয়ে গেছে। এখন আমি ওই দুধের মধ্যে একটা তেজপাতা, 2টা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দেব। দুধ চুলায় বসিয়ে কিন্তু একটু পরপর নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। 1 লিটার দুধ যখন শুকিয়ে 750 ml হবে তখন আমি এতে 4 থেকে 5 চামচের মতো চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে চুলার আঁচটা বাড়িয়ে দেব। দুধ যখন এইভাবে টকবক করে ফুটতে থাকবে তখনই আমি দুধের মধ্যে পিঠেগুলি দিয়ে দেব। আর এই অবস্থায় চুলার আঁচ কিন্তু একদমই কমানো যাবে না। পিঠেগুলি দিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করব না, কিছুক্ষণ পর খুবই সাবধানে একটু নেড়ে দেব। এইভাবে 5 থেকে 7 মিনিট দুধের মধ্যে পিঠেগুলি ফুটিয়ে নেওয়ার পর আমি চুলার আঁচ বন্ধ করে দেব। এই পিঠেগুলি বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা হতে, 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, পিঠেগুলি কিন্তু অনেকটা ফুলে উঠেছে। 7 মিনিট পর আমি চুলার আঁচ বন্ধ করে দেব। দেখুন, চুলার আঁচ কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার পিঠেগুলিকে একটু ঠান্ডা করে পরিবেশন করে নেব। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই। কথা হবে আবারও পরের ভিডিওতে।